আমাদের ঢাকা ডিস্ট্রিক্ট নরসিংদী জেলা নরসিংদী থানা, আমাদের বিশেষ করে যেটাকে আমরা বলি ফায়ার ফাইটার বা ফায়ার সার্ভিস, যেটা মানব কল্যাণে কাজে আসে। আমি এখানে চলে আসলাম আমাদের শাহিন আহমেদ সানি ভাইয়ের সাথে। উনি আমাকে এখানে নিয়ে আসছে। জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখেন এখানে ভবনটা প্রায় তিনতলা ভবন। হ্যাঁ, এই দেখেন তিনতলা ভবন প্রায়। তো এটা আমাদের বিশেষ করে মাধবদীতে ফায়ার সার্ভিস নামে সবাই চিনেন। জায়গাটা খুবই মনোরম পরিবেশ, খুবই শান্ত এবং খুবই সুন্দর। এখানে যে অফিসারগুলো খুবই ভালো, খুব ভালো মনের মানুষ, যে আসলে তারা আমাদেরকে খুবই রেসপেক্ট করে। আর কেন রেসপেক্ট করবে না, তারা তো আমাদেরই ভাই, আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের ফায়ার ফাইটার। তো জায়গাটা খুবই সুন্দর, তাই ভাবলাম যে একটা ব্লগ তৈরি করি শাহিন ভাইয়ের সাথে। সবাইকে বলবো যে শাহিন ভাইয়ের ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে সারা বাংলায় পৌঁছে যায়। এরকম সুন্দর মনোরম পরিবেশ, তারপরে মায়াবী চেহারা, এরকম আদুলু সাজানো যেমন একটা নকশা করা জায়গা, বুঝছেন? দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাইবেন। সবাইকে বলবো যে আসলে সবাইকে বলবো যে আমার ভাইয়ের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রোফাইলে রেখে দিবেন ইনশাল্লাহ।
লং ভিডিও বানাইবি,
এই যে দেখেন আমাদের বাংলাদেশের পতাকার সাথে ফায়ার ফাইটারের পতাকা, এই যে দেখেন দুটো পতাকা, যেমন আমরা দুই ভাই, বুঝছেন? তো আসলে এটা আমাদের ঢাকা ঢাকা ডিস্ট্রিক্ট, হ্যাঁ ঢাকা ডিস্ট্রিক্ট, নরসিংদী জেলা, নরসিংদী থানা, মাধবদী শহরে ফায়ার সার্ভিসের সাইডে চলে আসবেন আপনারা ইনশাল্লাহ।
এটা গর্বের প্রতিষ্ঠান।
এখানে আইসা ভালো ব্লগ তৈরি করতে পারেন, ভালো ভিডিও তৈরি করতে পারেন। এরা খুব ভালো মনের মানুষ। আইসা বলবেন যে আমি শাহিন আহমেদ সানি ভাইয়ের ছোট ভাই, আপনাদেরকে অ্যাকসেপ্ট করা হবে ইনশাল্লাহ, বুঝছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের এখানে। হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখাই দিই আপনাদেরকে।
বিভিন্ন গাড়ি
এই যে দেখেন, বুঝছেন, Fire fighter, fire fighter, fire fighter, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন।
কল্যাণে কাজ করে।
ভালো একটা জায়গা, নিলিবিলি পরিবেশ। হ্যাঁ, আর হ্যাঁ, একটু নিলিবিলি পরিবেশ, ভিডিওটা শেষ হোক।
সামনে যাবেন।
হ্যাঁ গাইস, নিলিবিলি পরিবেশ, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনারা এখানে আসবেন, গেটের মধ্যে বলবেন যে আমরা সানি ভাইয়ের মেহমান, শাহিন ভাইয়ের মেহমান, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদেরকে গ্রহণ করবে এবং আপনাদের অনুমতি দেওয়া হবে, বুঝছেন? এখানে সাইটেও ভালো বসার জায়গা আছে, বসার স্থান আছে এই সাইডে, বুঝছেন? আপনারা আসতে পারেন। আর যারা সানি ভাইয়ের এখনো চিনেন না, চিন্তা নেবেন, এটা আমাদের সানি ভাই। সানি ভাই একটু বলেন, সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, এস এম সানি ব্লগে মাসুম বিল্লাহ ভাই আজকের এই লং ভিডিওটা তৈরি করছে। আর মাসুম বিল্লাহ ভাই তো চিনি নি, এটা হলো আমাদের সাউথ আফ্রিকার ডন, আমাদের অত্যাধিক কলিজার মানুষ, ভালোবাসার মানুষ।
আরে কি কয়,
একটু আনন্দ করি কি বন্ধুরা, তবে ভালোবাসা দিবেন, এটি আপনাদের কাছে চাওয়া। কারণ ফেসবুক তো ভালোবাসারই আরেকটা নাম। তাই ফেসবুক আমাদেরকে মনের কথা বলা বলার মতন যে স্থান আমাদেরকে করে দিয়েছে, এর থেকে আর আমরা কি পাই? অনেক একটি সুন্দর জায়গা যেখানে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার প্রতি, সকল মানুষের প্রতি সম্মান ও ভালোবাসা রাখি আমার এই আজকের এই ছোট্ট ব্লগটি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে।
বাই, সবাই ভালো থাকবেন।